নমস্কার বন্ধুরা, বৃষ্টি ভেজা সন্ধ্যায় সকল বন্ধুদের স্বাগত জানাই। সকালে স্নান সেরে ঠাকুর ঘরে গেলাম, গোপালকে স্নান করিয়ে জামা চেঞ্জ করিয়ে সাজিয়ে গোপালকে আরতি করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। তারপরে চলে গেলাম রান্নাঘরে। এই যে বেগুন দিয়ে একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছের ঝোল করলাম। আর মাছের মাথাটা একটু ভেজেছিলাম, ইলিশ মাছের একটু তেলও হয়েছে, আলু সেদ্ধ দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগে। আর মাছের মাথাটা দিয়ে একটু পুঁই শাক চচ্চড়ি করলাম। আর আপনারা তো জানেন আমরা দীঘায় বেড়াতে গিয়েছিলাম, কি সুন্দর সুন্দর ব্যাগ দেখুন বন্ধুরা, কি ভালো লাগছিল। কিন্তু সব ব্যাগ তো আর নেবো না। এই যে এই ব্যাগটা বোন নিল, আর আমি একটা ছোট এই পার্স আর এই দুটো আসন কিনলাম, আর বোন একটা সাদা হার কিনেছে। দেখুন বন্ধুরা, হাওয়ায় এটা পথ পথ করে ঘুরছে, কি সুন্দর। এখানে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু যখন কাছ থেকে দেখছিলাম দারুণ স্পিডে ঘুরছিল। আর ফেরার পথে মোহনা থেকে এই যে আমরা ওল্ড দীঘার কাছাকাছি, দেখুন ওল্ড দীঘাটা টোটো থেকেই একটুখানি ক্যামেরাবন্দি করেছি। এত সুন্দরভাবে সাজিয়েছে, ঝাউবন চারপাশটা সুন্দর করে সাজিয়েছে, বসার জায়গা করেছে, একটা বিশ্ব বাংলা লোগো দেয়া আছে। যারা এখনও যায়নি তাদের অবশ্যই যেতে বলবো, খুব ভালো লাগবেই লাগবে। ওল্ড দীঘাটাই বেশি ভালো লাগে। আর একটুখানি মোহনায় নেমেছিলাম, মেয়ে একটু ক্যামেরাবন্দি করে দিল, একটু সমুদ্রের জলে পাটা ডোবালাম। আর এখানকার বিচটা খুব সুন্দর, কোনো বোল্ডার সেরকম ছিল না, আর বেশ হাঁটতেও বেশ ভাল লাগছিল বিচটা।
ওই লালটা।
আর একটা শুটকি মাছের দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, গন্ধে তো টিকতে পারছিলাম না, নাকে চাপা দিয়েই জিজ্ঞাসা করছিলাম যে কত করে কী দাম।
হ্যাঁ, ও, আর ওই নোনা ইলিশ কত ওজনের?
অনেকে তো খেতে ভালোবাসে, যারা যাবে এই মাছ ওখান থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, কিন্তু কতদিন সংরক্ষণ থাকবে এগুলো?
এক বছর নষ্ট হবে না।
এক বছর? কিভাবে রাখবো?
ফ্রিজে না ঠিক রোদে দিতে হবে মাঝে মাঝে, 15 দিন অন্তর রোদে রোদে দিতে হবে, তবে এক বছর ফ্রিজে।
যারা খায় তাদের নিশ্চয়ই ভালো লাগবে,
একদম গুঁড়ো চিংড়িগুলো কত করে?
সেই জন্যই এই ভিডিওটা একটু দিলাম।
সেই চিংড়িটা 30 টাকা শ।
30 টাকা শ।
আর সকল বন্ধুদের সুস্থতা কামনা করি, নিশ্চয়ই ভালো থাকবেন।
ওগুলো কি রগড়ে ধুয়ে নিতে হয় জল দিয়ে?
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।